আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি ববিন আছে, যা আমি একটা নতুন ট্রান্সফরমার কনস্ট্রাকশনের কাজ করব। এখানে আপনার ববিন মেজারমেন্ট করার পরে হচ্ছে 4.5 mm এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, এবং 3.8 mm হচ্ছে প্রশস্ত এবং 4.5 হচ্ছে দৈর্ঘ্য। আমরা হচ্ছে দুইটা যোগ করার পরে পাই 8.3। আমাদের 8.3 ভাগ হচ্ছে 7.5, এটা একটা কনস্ট্যান্ট মান পাই হচ্ছে 1.0106। যেহেতু 15 ভোল্টের একটি ট্রান্সফরমার তৈরি করব, আউটপুটে 15 ভোল্ট, এবং যেহেতু 220 হচ্ছে প্রাইমারি এবং 15 ভোল্ট হচ্ছে সেকেন্ডারি, গুণ করার পরে আমি টার্ন পাই হচ্ছে 243 টার্ন এবং 17 টার্ন। প্রাইমারিতে 243 টার্ন দিতে হবে এবং 17 টার্ন দিতে হবে সেকেন্ডারিতে। এইভাবে করে ট্রান্সফরমারটি কনস্ট্রাকশন করা হবে। ধন্যবাদ।